সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয়, চতুর্থ অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতির জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আজ আমরা আলোচনা করব ডক্টর মুহাম্মদ ইউনূস সম্পর্কে তার কিছু মৌলিক তথ্য। সুপ্রিয় দর্শক, আমরা জেনে নিব ডক্টর মুহাম্মদ ইউনূসের জন্ম, শিক্ষা জীবন, সাহিত্যের অবদান এবং বিশ্বব্যাপী স্বীকৃতি, অধ্যাপক ইউনূসের হাতে গড়া ৭টি প্রতিষ্ঠানের কোনটির কাজ কী, সম্পদই বা কত, রাজনীতিতে প্রবেশ, 2024 সালে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব বাংলাদেশে, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, শুরুতেই দেখে নেব ডক্টর মুহাম্মদ ইউনূসের জন্ম সাল সম্বন্ধে। তিনি 28শে জুন 1940 সালে জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একাধারে অর্থনীতিবিদ এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। একটি প্রতিষ্ঠান যেটি তার ক্লায়েন্টদের ঋণ যোগ্যতা প্রতিষ্ঠা করতে সাহায্য করার জন্য ক্ষুদ্র ঋণ, কোনো জামানত নেই এমন দরিদ্র ব্যক্তিদের ছোট ঋণ প্রদান করে এবং আর্থিক স্বয়ংসম্পূর্ণতা। তিনি 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। 6 আগস্ট 2024-এ দেশব্যাপী রাজনৈতিক অস্থিরতা এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদের পদত্যাগ ও ফ্লাইটের পর ইউনূসকে বাংলাদেশের একটি অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে নিযুক্ত করা হয়। এরপর আমরা জেনে নিই তার শিক্ষা জীবন সম্বন্ধে। তিনি 1961 সাল থেকে 1965 সাল পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি পর ইউনূস ফুলব্রাইট বৃত্তি লাভ করেন। তিনি 1965 সাল থেকে 1972 সাল পর্যন্ত ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন ও অধ্যাপনা করেন। পিএইচডি অর্জন করেন সেখান থেকে 1969 সালে অর্থনীতিতে। তিনি 1972 সালে অর্থনীতি বিভাগের প্রধান হিসেবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ফিরে আসেন এবং 1974 সালে বাংলাদেশের দুর্ভিক্ষের কারণে দরিদ্রের অর্থনৈতিক দিনগুলি অধ্যয়ন শুরু করেন।
অগ্রণী ক্ষুদ্র ঋণ এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ইউনূস ছাত্রদেরকে কৃষকদের ক্ষেত্রে সহায়তা করতে বলেছিলেন, কিন্তু তিনি উপসংহারে এসেছিলেন যে শুধুমাত্র কৃষি প্রশিক্ষণই ভূমিহীন দরিদ্রদের বিশাল জনগোষ্ঠীকে উপকৃত করবে না যাদের কোনো সম্পদ নেই। এই লোকদের যা প্রয়োজন তিনি বিশ্বাস করেছিলেন অর্থের অ্যাক্সেস যা তাদের ছোট ব্যবসা গড়ে তুলতে সাহায্য করবে। প্রথাগত মহাজনরা সুদ আদায় করত। 1976 সালে ইউনূস মাইক্রো ঋণের একটি প্রোগ্রাম শুরু করেন, একটি ক্রেডিট সিস্টেম যা বাংলাদেশের দারিদ্র্যের সম্মুখীন ব্যক্তিদের চাহিদা মেটাতে ডিজাইন করা হয়েছিল। ঋণগ্রহীতারা যাদের ঋণ $25-এর বেশি হতে পারে তারা ঋণদানকারী গ্রুপে যোগদান করে। গোষ্ঠীর সদস্যদের কাছ থেকে সহায়তা ঋণগ্রহীতাদের তাদের ঋণ পরিশোধ করতে বাধ্য করে। বাংলাদেশের সরকার গ্রামীণ ব্যাংক প্রকল্পকে 1983 সালে একটি স্বতন্ত্র ব্যাংকে পরিণত করে, যেখানে সরকারের একটি সংখ্যালঘু অংশ ছিল। গ্রামীণ মডেল বিশ্বজুড়ে সাহিত্যের অবদান এবং বিশ্বব্যাপী স্বীকৃতি সম্বন্ধে এবার দেখে নিই। ডক্টর মুহাম্মদ ইউনূস বেশ কয়েকটি বই লিখেছেন, যার মধ্যে রয়েছে Building Social Business, the New Kind of Capitalism That Serves Humanity's Most Pressing Needs 2010 সালে যেটি প্রকাশ করা হয়, এবং a world of three zeros. এছাড়া the new economics of zero poverty, zero বেকারত্ব এবং জিরো নেট কার্বন নির্গমন 2017 সালে প্রকাশ করা হয়। তার সম্মানের মধ্যে রয়েছে বাংলাদেশের মর্যাদা সম্পন্ন স্বাধীনতা দিবস পুরস্কার 1987 সালে সেই পুরস্কারটি লাভ করেন। বিশ্ব খাদ্য পুরস্কার মার্কিন যুক্তরাষ্ট্র 1994 সালে এবং US Presidential Medal of Freedom 2009 সালে পান। এরপর আমরা দেখে নিই অধ্যাপক ইউনূসের হাতে গড়া 60টি প্রতিষ্ঠান। সুপ্রিয় দর্শক, এই প্রতিষ্ঠানগুলো হচ্ছে গ্রামীণ টেলিকম, গ্রামীণ কল্যাণ, গ্রামীণ ফান্ড, গ্রামীণ মৎস্য ফাউন্ডেশন, গ্রামীণ উদ্যোগ, গ্রামীণ সামগ্রী এবং গ্রামীণ শক্তি। কিন্তু এসব প্রতিষ্ঠান কখন ঠিক কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, এগুলোর কাজই বা কী? চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক অধ্যাপক ইউনূসের আলোচিত ওই 60টি প্রতিষ্ঠানের কোনটি কী ধরনের কাজ করছে। সুপ্রিয় দর্শক, গ্রামীণ টেলিকম সম্বন্ধে আমরা শুরুতেই দেখে নিই। দেখুন, গ্রামীণ ফোন এর 58.8% শেয়ারের অংশীদার টেলিনর, নরওয়ের সবচেয়ে বড় টেলিযোগাযোগ সেবা প্রদানকারী প্রতিষ্ঠান, যা বিশ্বজুড়ে 12টি দেশে মোবাইল সেবা দিয়ে যাচ্ছে এবং 34.2% শেয়ারের অংশীদার গ্রামীণ টেলিকম। এছাড়া অন্যান্য সাধারণ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী গ্রামীণফোনের বাকি 10% শেয়ারের অংশীদার। দেশের অন্যতম শীর্ষস্থানীয় মোবাইল অপারেটর কোম্পানি গ্রামীণ ফোনে প্রায় 34.20% মালিকানা রয়েছে গ্রামীণ টেলিকমের। ফলে গ্রামীণ ফোনের মুনাফার একটি উল্লেখযোগ্য অংশ প্রতি বছর গ্রামীণ টেলিকমের তহবিলে যোগ হয়। বর্তমানে গ্রামীণ টেলিকমের তহবিলে প্রায় 4,500 কোটি টাকা রয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। শিক্ষা ও স্বাস্থ্যসহ অন্যান্য সেবামূলক কাজে এই টাকা খরচ করা হয়ে থাকে বলেও জানিয়েছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। 1995 সালে 16 অক্টোবর একটি অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে এটি যাত্রা শুরু করে। দেশের প্রত্যন্ত এলাকায় দরিদ্র মানুষের কাছে টেলিযোগাযোগ সেবা পৌঁছে দিয়ে তাদের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে এটি কাজ শুরু করে বলে প্রতিষ্ঠানটির ওয়েবসাইটে বলা হয়েছে। আমরা এমন একটি সময় এটি শুরু করি যখন গ্রাম অঞ্চলে সাধারণ মানুষ টেলিফোন বা মোবাইলের কথা ভাবতেও পারত না। তখন স্বল্প মূল্যে তাদের কাছে আমরা এই সেবা পৌঁছে দিতে চেয়েছি, যাতে ব্যবসা বাণিজ্যের পাশাপাশি জরুরি প্রয়োজনীয় তারা দূর দূরান্তে সহজেই যোগাযোগ করতে পারে, এমনটাই জানান প্রতিষ্ঠানটির কর্মকর্তা। লক্ষ্য বাস্তবায়নে গ্রামীণ টেলিকম পরবর্তী গণফোন এবং নরওয়েজিয়ান বহুজাতিক টেলিযোগাযোগ কোম্পানির টেলিনরের সাথে মিলে গ্রামীণ ফোন প্রতিষ্ঠা করে। প্রতিষ্ঠার পর আমরা সারা দেশে প্রায় 18 লাখ নারীকে স্বল্পমূল্যে কিস্তিতে মোবাইল ফোন দিয়েছি, যেগুলো দিয়ে তারা মাসে গড়ে গড়ে 4,500 টাকা করে বাড়তি উপার্জন করছে। বিবিসি বাংলাকে বলেন মিস নূর জাহান। মূলত 90 দশকের শেষের দিকে থেকে দেশের বিভিন্ন এলাকায় হাট বাজারে কথা বলার জন্য ছোট ছোট দোকান গড়ে উঠতে থাকে। সেগুলো পল্লী ফোন হিসেবে বেশি প্রচলিত ছিল। সাধারণত গ্রামীণ ব্যাংকের সদস্যরাই এই ধরনের দোকানের মালিক হতে পারতেন। বর্তমান সারা দেশেই মোবাইল ফোন সহজলভ্য হয়ে পল্লী ফোনের চাহিদা অনেকটাই কমে গিয়েছে। তবে গ্রামীণ ফোন থেকে এখনও লাভের টাকা পাচ্ছে গ্রামীণ টেলিকম। যদিও 2020 সালে কর্মীদের ছাঁটাই করে বেশ বেকায়দায় পড়ে যায় প্রতিষ্ঠানটি। হাইকোর্টের রায় পরবর্তীতে প্রায় 7। এখানেই শেষ নয়, একই ঘটনায় শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান অধ্যাপক মুহাম্মদ ইউনূস সহ 4 জনকে 6 মাসের কারাদণ্ড ও জরিমানা দিয়েছে ঢাকার একটি শ্রম আদালত। এরপরে দেখে নিই গ্রামীণ কল্যাণ। গ্রামীণ টেলিকমের মতো গ্রামীণ কল্যাণও একটি অলাভজনক সামাজিক ব্যবসা প্রতিষ্ঠান। এটি প্রতিষ্ঠিত হয় 1996 সালের 6 নভেম্বর। প্রতিষ্ঠানটি মূলত স্বাস্থ্যসেবা নিশ্চিতের মাধ্যমে দারিদ্র্য নিরসনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে বলে এর ওয়েবসাইটে বলা হয়েছে। 1991 সালে এটি গবেষণায় আমরা দেখতে পাই যে 27% মানুষের দারিদ্র্যসীমার নিচে থাকার মূলে রয়েছে তাদের স্বাস্থ্যগত সমস্যা। বর্তমানে সারা দেশে প্রতিষ্ঠানটির 144টি স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, যেগুলো দিয়ে প্রায় 5000 গ্রামে স্বাস্থ্যসেবা দেওয়া হচ্ছে বলে জানিয়েছে কর্মকর্তারা। শুরুতে গ্রামীণ ব্যাংকের সদস্যদের জন্য এসব স্বাস্থ্যকেন্দ্রে গড়ে তোলা হলেও বর্তমানে সবাই সেবা নিতে পারেন। এক্ষেত্রে 200 থেকে 300 টাকার একটি স্বাস্থ্য কার্ড নিয়ে একটি পরিবার সারা বছর জুড়ে সেবা নিতে পারেন বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটি। পাশাপাশি দরিদ্র ও প্রতিবন্ধী শিশুদের জন্য শিক্ষা ও বৃত্তির ব্যবস্থা করে থাকে গ্রামীণ কল্যাণ। কর্মকর্তারা আরও জানিয়েছেন যে শুরুতে দাতাদের অর্থে গঠিত সোশ্যাল অ্যাডভান্সমেন্ট ফান্ডের টাকায় কার্যক্রম শুরু করলেও বর্তমানে নিজস্ব আয়ের প্রতিষ্ঠানটি চলছে। পাশাপাশি গ্রামীণ টেলিকম থেকেও তারা অনুদান নিয়ে থাকে বলে জানানো হয়েছে। এরপরে আসি গ্রামীণ ফান্ড। 1994 সালে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়। গ্রামীণ ফান্ডের তহবিলে বর্তমানে 16 কোটি টাকা রয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। মূলত গ্রামীণ ব্যাংকের যেসব সদস্য মাঝামাঝি বা বড় আকারে ঋণ নিয়ে অভিনব এবং প্রযুক্তি নির্ভর ব্যবসা করতে চান, তাদেরকে সহযোগিতা করার জন্য গ্রামীণ ফান্ড প্রতিষ্ঠা করা হয়। শুরুতে দাতাদের অর্থে এই ফান্ড গঠিত হয়। পরবর্তীতে এই ফান্ডের তহবিল দাঁড়ায় প্রায় 49 কোটি টাকা। তবে 2010 সাল থেকে এই ফান্ডের ঋণ কার্যক্রম নিয়মিত ছিল বলে জানিয়েছেন কর্মকর্তারা। এরপর নানা কারণে ধীরে ধীরে ঋণ কার্যক্রমের পরিধি কমিয়ে আনা হয়, আর করোনা মহামারীর পর ঋণ কার্যক্রমটি একেবারেই বন্ধ করে দেওয়া হয়। এবারে দেখে নিই গ্রামীণ সামগ্রী ও উদ্যোগ। গ্রামীণ সামগ্রী প্রতিষ্ঠিত হয় 1996 সালে 15ই জানুয়ারি। পুনরুজ্জীবিত করে তোলার মাধ্যমে বাংলাদেশের তাঁত শিল্পকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ায় প্রতিষ্ঠানটির লক্ষ্য বলে ওয়েবসাইটে বলা হয়েছে। এই লক্ষ্য পূরণে সারা দেশে 2 শতাধিক তাঁতিতে এক ছাতার তলায় নিয়ে আসে গ্রামীণ সামগ্রী। এটি করার মাধ্যমে একদিকে যেমন বাংলাদেশের তাঁত বস্ত্র বিশ্ববাজারে ঢুকতে পেরেছে, তেমন দরিদ্র তাঁতিরাও আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছে। দেশে বিদেশে এসব কাপড় গ্রামীণ চেক নামে বেশ পরিচিতি লাভ করে। এই ব্র্যান্ডের 2500-এরও বেশি ডিজাইনের কাপড় রয়েছে বলে ওয়েবসাইটে বলা হয়েছে। এই পর্যন্ত ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্রে 15 মিলিয়ন ইয়ার্ডের বেশি গ্রামীণ চেকের কাপড় রপ্তানি করা হয়েছে বলেও সেখানে জানানো হয়েছে। যদিও দেশের বাজারে গ্রামীণ চেকের বিক্রয় কেন্দ্রগুলো কয়েক বছর আগে ধীরে ধীরে বন্ধ করে দেওয়া হয়েছে। এরপর গ্রামীণ সামগ্রী নামেই বিভিন্ন স্থানে এখন পর্যন্ত 21টির বিক্রয় কেন্দ্রে খোলা রয়েছে। এর বাইরে যৌথ অংশীদারিত্বে বেশ কিছু বিক্রয় কেন্দ্র রয়েছে বলে জানানো হয়েছে। গ্রামীণ সামগ্রী লাভের টাকায় সংশ্লিষ্ট তাঁতি পরিবারের সদস্যদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হয়। এবারে দেখে নেই গ্রামীণ শক্তি। গ্রামীণ শক্তি এক সময়ে লাভজনক এই প্রতিষ্ঠান গত কয়েক বছরে প্রায় 35 কোটি টাকা লোকসান গুনেছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। 1996 সালে গ্রামীণ শক্তি যাত্রা শুরু হয়। এরপর স্বল্প সুদের কিস্তিতে সারা দেশ প্রায় 10 লাখ সোলার প্যানেল বসানো হয়েছে বলে জানিয়েছে কর্মকর্তারা। গত শতকের 90-এর দশকের শুরুর দিকে বাংলাদেশের 40%-এরও বেশি মানুষের ঘরে বিদ্যুৎ ছিল না। এমন পরিস্থিতিতে প্রত্যন্ত এলাকায় সোলার প্যানেল বসানোর উদ্যোগ নেন ডক্টর ইউনূস। বিদ্যুৎ না থাকায় তখন সন্ধ্যার পর গ্রামগঞ্জে মানুষের ব্যবসা বাণিজ্য চালানো কঠিন ছিল। সেই সমস্যার সমাধানে গ্রামীণ শক্তি প্রতিষ্ঠিত করা হয়। শুরুতে বেশ চাহিদা থাকায় লাভে ছিল গ্রামীণ শক্তি। তবে পরবর্তীতে প্রত্যন্ত এলাকাগুলোতে যতই বিদ্যুৎ সুবিধা পৌঁছেছে ততই সোলার প্যানেলের চাহিদা কমেছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। ফলে এতদিন যেগুলোর বসানো হয়েছে সেগুলোর দেখভাল মেরামত করাই এখন প্রতিষ্ঠানটির মূল কাজ হয়ে দাঁড়িয়েছে। এবারে দেখে নিই গ্রামীণ মৎস্য ফাউন্ডেশন। সুপ্রিয় দর্শক, 1994 সালে প্রতিষ্ঠিত এই ফাউন্ডেশনের প্রধান লক্ষ্য ছিল মাছ চাষের মাধ্যমে অভাবী মানুষকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা। এ লক্ষ্যে তারা সরকারি মালিকানায় থাকা বড় বড় পুকুর ও দিঘির ইজারা নিয়ে থাকে। এরপর স্থানীয় দরিদ্র মানুষের সাথে অংশীদারিত্বের ভিত্তিতে মাছ চাষ করে। এক্ষেত্রে মাছ চাষের পুরো খরচ বহন করে গ্রামীণ শক্তি ফাউন্ডেশন। মাছ বড় হলে সেটি দুই ভাগ করে এক ভাগ চাষিদের দেওয়া হয়। এভাবে ভাগে মাছ চাষ করে 2010 সাল পর্যন্ত কয়েক কোটি টাকা লাভ হয়েছে জানিয়েছেন কর্মকর্তারা। তবে এরপর হঠাৎ ফাউন্ডেশনের কাছে জলাভূমি ইজারা দেওয়া বন্ধ করে দেয় সরকার। মূলত সে কারণেই এখন গ্রামীণ মৎস্য ফাউন্ডেশন কার্যক্রম স্থগিত নেমে এসেছে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। এবারে আমরা জেনে নিই সম্পদের পরিমাণই বা কত ডক্টর মোহাম্মদ ইউনূসের। দেখুন, দেশের অন্যতম শীর্ষস্থানীয় মোবাইল অপারেটর কোম্পানি গ্রামীণ ফোনে প্রায় 34.20% মালিকানা রয়েছে গ্রামীণ টেলিকমের। বর্তমানে গ্রামীণ টেলিকমের তহবিল প্রায় 4,500 কোটি টাকা রয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। এছাড়া গ্রামীণ ফান্ডের তহবিলে রয়েছে প্রায় 16 কোটি টাকা। প্রতিষ্ঠানগুলোর বাংলাদেশের কোম্পানির আইনের 28 ধারা অনুযায়ী গঠিত, ফলে সবকটি অলাভজনক। মূলত সদস্যদের অনুদানেই সেগুলো কার্যক্রম পরিচালিত হয়। তবে তাদের কেউ লাভের টাকা নিতে পারে না, বরং সামাজিক বিভিন্ন কল্যাণমূলক কাজে সেই অর্থ ব্যবহার করা হয়। আইনে যেটি বলা হয়েছে সেটির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামাজিক ব্যবসার ধারণার মিল রয়েছে। এগুলো এমনকি এবং প্রতিষ্ঠানগুলোর বোর্ড মেম্বারদের কেউই বেতন ভাতা নেন না, আরও জানান তিনি। অধ্যাপক মুহাম্মদ ইউনূস প্রতিষ্ঠানগুলোর লগ্ন থেকে সব প্রতিষ্ঠানের চেয়ারম্যান পদে রয়েছেন। গত 2 দশকেরও বেশি সময় ধরে ওই 60টি প্রতিষ্ঠান অধ্যাপক ইউনূসের নিয়ন্ত্রণে রয়েছে। তবে সম্প্রতি তিনি অভিযোগ করেছেন যে গ্রামীণ ব্যাংক সেগুলো জবরদখল করে নিচ্ছে, যদিও প্রতিষ্ঠানগুলো তাদের টাকায় গড়ে তোলা হয়েছে বলে দাবি করে গ্রামীণ ব্যাংক। আইন মেনেই সেগুলো নিয়ন্ত্রণ করা হয়েছে এমনটাই বলেছে গ্রামীণ ব্যাংক, এবং দ্বন্দ্বের শুরু সেখানে। সুপ্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই অবশ্যই কিছু না কিছু জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকুন। আর আমাদের ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে। আমরা প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষা প্রশ্নের সমাধান আপনাদের সামনে তুলে ধরছি, যা আপনাদের তৃতীয়, চতুর্থ অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
সুপ্রিয় দর্শক, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো প্রশ্ন সমাধানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।